নির্মাণের জন্য আরো অনেক বরাদ্দ দরকার। সেই বরাদ্দ সহ আমরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী এই কলেজের সুযোগ্য ছাত্র, তার কাছে আমরা উনিশ দফা সতেরো দফা দাবি পেশ করেছি। সেটি হলো এবং এই কলেজকে একটি প্রকল্পের আওতায় অলরেডি অন্তর্ভুক্ত করেছেন, সেই প্রকল্পের কাজ একটু সময় নিয়ে হবে। তার বাইরে আমাদের যে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমরা আলাদাভাবে বরাদ্দের জন্য আবেদন করেছি। আমি সংক্ষেপে বলতে চাই, প্রশাসনিক ভবন, হল রুম এগুলো মেরামত, তারপরে ওসমানী হল, এটি আমরা বারবার বলেছি যদি মেরামতযোগ্য হয় এটি মেরামত করা হোক অথবা সেখানে আরেকটি হল নির্মাণ করা হোক, এটা এটা আমাদের সকলেরই দাবি। এছাড়া আমাদের একটি লাইব্রেরি কাম অডিটোরিয়ামের কাজ অবশিষ্ট আছে, সেই কাজটিও যাতে দ্রুত সম্পন্ন হয় সেটির জন্য আমরা আবেদন করেছি। এছাড়া শিক্ষার্থীদের যাতায়াতের জন্য যেহেতু সরকারিভাবে কোনো গাড়ি বরাদ্দ দেওয়ার সুযোগ নেই এই মুহূর্তে, আমরা আমাদের নিজস্ব অর্থায়নে দুটি শিক্ষার্থীদের দুটি বাহান্ন সিটের গাড়ি ক্রয়ের জন্য আবেদন করেছি, সেটি প্রক্রিয়াধীন আছে। এটি আমি আজকে যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয়, তাকে আমি অনুরোধ করব যে আমাদের এই যে কাজগুলো চলমান আছে বা আমরা যে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো শিক্ষার্থীদের দিক বিবেচনা করে এই দাবিগুলো যেন দ্রুত বাস্তবায়ন হয় সেটি আপনারা উদ্যোগ গ্রহণ করবেন, যথাযথ কর্তৃপক্ষের সাথে আপনারা বিষয়টি তুলে ধরবেন। সেক্ষেত্রে আজকের এই আন্দোলনের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তোমরা যে এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করেছো, আমরা ব্যক্তিগতভাবে এবং প্রশাসনিকভাবে তোমাদের যৌক্তিক দাবির সঙ্গে সবসময় একমত পোষণ করে এসেছি। আমি অনেকবারই বলেছি যে আমাদের শিক্ষার্থীরা যেটুকু চায় তার বিন্দুমাত্র কম আমাদের চাওয়া নয়। কারণ আমি এই অঞ্চলের মানুষ, আমি এই কলেজে লেখাপড়া করেছি, আমারও অনুভূতি আছে এই কলেজের একটা ভালো অবস্থানে যাক এই কলেজ, সেটি আমি ব্যক্তিগতভাবে অবশ্যই চাই। এরপরে আমাদের নিজস্ব যে বিষয়গুলো আছে, তোমাদের উনিশ দফা সম্ভবত দাবি ছিল, এই উনিশ দফা দাবি আমরা পূরণ করার জন্য একটা টাইম লাইন দিয়েছি, সেই কাগজ লিখিতভাবে আমি হস্তান্তর করেছি এবং আমাদের এখানে যে কর্তৃপক্ষ দাঁড়িয়ে আছেন যারা, তাদের কাছেও আমরা কপি দিব, তারা যেন তদারকি করেন এবং তোমরাও খোঁজখবর নেবা যে আমরা এই কাজগুলো সঠিকভাবে করতে পারছি কিনা, করছি কিনা। আমরা অবশ্যই সেই যেভাবে এখানে অঙ্গীকার করেছি বা লিখিত দিয়েছি, অবশ্যই সেই সময়ের মধ্যে সেই কাজগুলো করার চেষ্টা করব। এরপরে আমাদের এই সামনে গেটের সামনে যে রাস্তাটি, সেই রাস্তা একষট্টি না বাষট্টি ফিট রাস্তা, সেটি এখন আমাদের তেইশ ফিটে আছে। আর বাকি জায়গা দখল, এখানে একটু কথা আছে, কলেজের ভিতরেও দখল আছে। আমরা আমরা ডান পূর্ব দিকের দেয়ালটি এখান থেকে সরিয়ে সীমানা যেখানে আছে সেখানে নির্মাণ করব। এবং পশ্চিম দিকে যারা এই রাস্তা দখল করে আছে, আমি এই সকলের সামনে তাদের উদ্দেশ্যে অনুরোধ করতে চাই, তারা হয়তো ইতিমধ্যে নোটিশ পেয়ে গেছেন, সাত দিনের মধ্যে এই এই রাস্তাটি একটি সুন্দর ডিজাইন করে এখানে আইল্যান্ড করে ফুটপাত করে এমন সুন্দরভাবে আমরা সাজাবো, কলেজটি যেন লালবাগ। আমাদের কলেজের গেট বাইরে থেকে।